নির্বাচন আসছে, নির্বাচন করতে একটি ইসলামিক দল অংশগ্রহণ করেছে, আরও কয়েকটি দল করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি সম্পর্কে যে সমস্ত অপবাদ করেন, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই। শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল গঠনের মাধ্যমে সমস্ত দলগুলিকে নিষিদ্ধ করেছিল, জামাতকে নিষিদ্ধ করেছিল, আপনাদের কি সেই কথা মনে আছে? সেদিন কে আপনাদেরকে রাজনীতি করার অবস্থা ফিরিয়ে দিয়েছে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জামাত ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলার মাটিতে। তারা তো বিএনপি সম্পর্কে কটাক্ষ করতে পারে না, মুনাফিকি করা উচিত নয়। ভাইয়ের আমার, শুধু তাই নয়, 1996 সালে নির্বাচনের সময় ওনারা যে অবস্থা সৃষ্টি করেছিল, ওনাদের অবস্থা সৃষ্টির কারণেই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এই কথাকে স্বীকার করতে হবে। 2001 সালে আমাদের নেত্রী ম্যাডাম জিয়া জোট গঠনের মাধ্যমে ওনাদেরকে আমাদের সাথে আনলো, ইসলামী ঐক্য জোটকে আমাদের সাথে আনলো। ওনাদেরকে আমাদের সাথে এনে ওনাদেরকে কতটা সিট পেয়েছিল জানেন আপনারা, মনে আছে? 18টা সিট পেয়েছিল সেদিন। ওনারা কি জীবনে কোনোদিন 18টা সিট পাইছে? কোনোদিন পায় না। ম্যাডাম জিয়া ওনাদেরকে 18টা সিটের ব্যবস্থা করে দিয়েছেন সংসদে 2001 সালে। ভাইয়েরা আমার, ওনারা এত কৃতজ্ঞ হবেন এটা তো ভাবতেও পারি না। শুধু তাই নয়, ম্যাডাম জিয়া ওনাদের দুইজনকে মন্ত্রীর পদমর্যাদায় মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব পেয়ে ওনারা 5 বছর জামাত ইসলামকে সংগঠিত করেছে। জামাত ইসলামকে যা করার যা প্রয়োজন তাই করেছেন এবং সংগঠিত করেছেন। তাদের দয়ায় মায়ায় মেহরবানিতে আল্লাহর রহমতে আপনারা দলকে সংগঠিত করেছেন, এই দেশে রাজনীতি করার অবস্থা ফিরে পেয়েছেন। তাদের সম্পর্কে এমন কথা বলা আপনাদের উচিত নয়। ভাইয়েরা আমার, আপনারা দোয়া করবেন। আমার মনে আছে আপনাদের শ্রীকাইল ইউনিয়নে 3টা ঘর উড়াই নিয়ে গেছিল টর্নেডোতে 2001 সাল থেকে 6 সালের মধ্যে এই ঘটনা। আমি শুনে আমার মুরাদনগরের ভাইদেরকে বললাম, তোমরা যাও, ঘরগুলি তৈরি করে দিয়ে আসো এবং যেখানে যা দরকার দিয়ে আসো। তারা আসলো, ঘরগুলি নির্মাণ করলো। ওখানে তাদের থাকার কোনো জায়গা ছিল না, ল্যাপ তুষক থেকে আরম্ভ করে চৌকি পর্যন্ত তৈরি করে দিয়েছে, হাঁড়ি পাতিল পর্যন্ত দিয়েছে।
কয়েকদিন পরে তাদের চারজনের একজন আমার কাছে গিয়ে বলল যে দাদা ঘর পাইছি, আসবাবপত্র পাইছি, হাঁড়ি পাতিল পাইছি, কিন্তু টাকা তো পাই না। আমি বললাম কেন টাকা পাও নাই? টাকা তো আমি দেই নাই। বলে যে অমুকে আমাদের মধ্যে চারজনের মধ্যে একজন 10,000 টাকা পাইছে। তা আমি বললাম যে ঘটনা কি, 10,000 টাকা? পরে খবর নিয়ে দেখলাম বাংলাদেশ জামায়াতে ইসলাম মুরাদনগর, যেহেতু চারজনের মধ্যে একজন জামাত ইসলাম করে, তাকে গিয়ে 10,000 টাকা দিয়ে আসছে, আর অন্য তিনজনকে এক পয়সাও দেন নাই। আমি তাদেরকে ডেকে বললাম, ভাই তারা কি মুসলমান না? তোমরা একজনকে 10,000 টাকা দিয়ে আসলা, বাকি তিনজন তো মুসলমান, তাদেরকে তো ভাগ করে টাকাটা দিতে পারতাম। ভাইয়ের আমার, এই হলো বাংলাদেশ জামায়াতে ইসলাম। আপনারা দোয়া করবেন, সাবধানে থাকবেন। তারা অনেক কথা বুঝাবেন আপনাদেরকে, অনেক ভাষায় কথা বলবেন। তাদেরকে জিজ্ঞেস করবেন আপনারা কি কোরআন হাদিস অনুযায়ী চলেন? আপনারা কি আপনাদের বউকে, আপনাদের সন্তানদেরকে কোরআন হাদিসের কানুন অনুযায়ী চালান কিনা? আপনাদের পরিবার কোরআন হাদিস অনুযায়ী চলে কিনা তাদেরকে প্রশ্ন করবেন। আমার মনে হয় তারা উত্তর দিতে পারবে না। আমি আপনাদের কামলা, আপনাদের কামলা হিসাবে আমি এই মুরাদনগরে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা নির্মাণের সহযোগিতা করার চেষ্টা করেছি। আপনাদের এই যে নবীপুর থেকে শ্রীকাইল রাস্তাটা, এই রাস্তাটা ছিল আগে? কে করেছে? কে করেছে? আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে দিয়ে করাইছেন। আপনাদের এই যে সলপা থেকে শ্রীকাইল রাস্তাটা চলাচলের উপযুক্ত ছিল কখনো? এই রাস্তাটা কে করাইছে? আল্লাহ করাইছে, আল্লাহর রহমতে। এই যে মেটঙ্গর থেকে শ্রীকাইল রাস্তাটা, এই রাস্তার অবস্থা কি ছিল? কে করাইছে? কাকে দিয়ে করাইছেন আল্লাহ? ভাইয়েরা আমার, একটা রাস্তা দেখান, বড় রাস্তা, 18 বছরে যারা দায়িত্ব ছিল তারা করে দিয়ে গেছে একটা রাস্তা, নতুন রাস্তা, একটা রাস্তার নাম দেখান। ভাইয়েরা আমার, আমি যতদিন এমপি ছিলাম বা মুরাদনগরের সমস্ত মসজিদে টিআর দেওয়া হতো। টিআর পাইছেন ভাই আপনারা? কিন্তু এই 18 বছরের মসজিদে টিআর পাইছেন? পান নাই। টিয়ারগুলি গেল কোথায়? এই টিআরগুলি কোথায় গেল, এগুলি হিসাব দিতে হবে।
আপনারা দোয়া করেন, বিশেষ করে আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করেন, উনি যেন আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি অনেক কষ্ট করেছেন, অনেক অত্যাচারের শিকার হয়েছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন। উনাকে আমরা বরণ করব। আপনারা আমাকে বরণ করার জন্য প্রায় লক্ষাধিক মানুষ গেছিলেন না মুরাদনগর থেকে, নিজেদের পয়সা দিয়ে নিজেরা খরচ করে আপনারা গিয়েছিলেন। কিন্তু তারেক রহমান সাহেব আমাদের নেতা, আমাদের নেতাকেও বরণ করে নিতে হবে আপনাদেরকে সবাই দিয়ে। আমি এলাকার, আমার এই এলাকার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। শ্রীকাইল, আমি 18-14টা বছর বিদেশে ছিলাম না মামলার কারণে, আপনাদের শ্রীকাইল কিন্তু আমাকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমার খবর নিয়েছে, আমি কেমন আছি, কোথায় থাকি, কীভাবে আছি খবর বলতে পারেন। শ্রীকাইল খবর নিল কেমনি? আপনার শ্রীকাইলের একজন সন্তান, যিনি আমি যেখানে ছিলাম সেইখানে গিয়ে আমার খবর নিয়েছে, প্রতিনিয়ত করেছেন, উনি হলো আমাদের তসু ভাই। তসু ভাই তো আপনাদের শ্রীকাইলের প্রতিনিধি, তার মানে শ্রীকাইল তো করছে এটা আমার। শ্রীকাইল করছে না ভাই? শ্রীকাইল করছে না এটা? আজকে যে এত সুন্দর অনুষ্ঠান করেছে, যারা আয়োজন করেছেন, আমার স্নেহভাজনরা, আমার কলিজার টুকরারা, ওনারা এত কষ্ট করেছেন ঢাকা থেকে এসে ব্যবসা বাণিজ্য ফালাই দিয়ে, এইখানেও কাজ যারা করেছেন তারা নিজেদের কাজকর্ম বন্ধ করে দিয়ে এই আয়োজন করেছেন। আমি আমার মোবারকবাদ এবং ধন্যবাদ ওনাদের কাছে, কারণ নাম বলতে গেলে অনেক সময় লাগবে। নামগুলি আমার দিলে আছে, মনে আছে, কলিজায় আছে, এগুলি বলবেন সময় নাই। আমার অনেক কিছু বলার ছিল আজকে। বিশেষ করে দেখেন, আপনাদের ইউনিয়নের অ্যাডভোকেট আজিজ সাহেব মারা গেছেন, বাড়িটা হলো মোহাম্মদপুর। উনি আমার জন্য অনেক কিছু করেছেন। আমার ভাই বাকিস মারা গেছে, সে আমার জন্য অনেক কিছু করেছে। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। হাজী আব্দুল গফুর সাহেব, মোবারক হোসেন ভুইয়া, আম্বর আলী, করিম মেম্বার, শিশু ভুইয়া, মোহাম্মদ মুখলেস, মুসলিম, করিম মেম্বার, আরও অনেক ভাই আমাদের গিয়ে নিয়ে গেছে।
এবং এই শ্রীকাইল থেকে কিন্তু শাহাদাত বরণ করেছে এমনও লোক আছে ভাই, আছে না ভাই? এবার শাহাদাত বরণ করে নাই এবং জেল খেটেছে এই শ্রীকাইল থেকে নাজমুল হোসেন হাসান, রাসেল মিয়া, মাহবুব হুসাইন, মুকুল হোসেন, এনামুল হক। আল্লাহ পাক তাদের প্রতি রহম করুন। তবে আমি একটা কথা বলি, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেয়, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমি এই শ্রীকাইলে আসব, আপনাদের কামলা হিসেবে একটা বাড়িতে বসবো, মাটিতে ল্যাপটা দিয়ে মোমো আপনাদের সাথে কথা কমু, কেমনে মানে কি কথা কইবেন সব কইতে পারবেন আমার লোক ইনশাআল্লাহ। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আর আমরা যদি আল্লাহর ক্ষমতায় আসতে পারি, যারা জেল খেটেছেন, যারা মামলা খেয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা কষ্ট করেছেন, তাদের প্রতিদান ইনশাআল্লাহ আমরা দেব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা দেব এবং তাদেরকে সম্মানী দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া চাই। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আজকে অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার ছিল, কিন্তু সময়ের জন্য বলতে পারি নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইয়েরা দয়া করে ঢাকা থেকে আসছেন, কুমিল্লা থেকে আসছেন, মুরাদনগর থেকে আসছেন, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ঋণী। আপনারা এই কষ্ট করে এই মিটিংয়ে আসছেন এবং এটার কাভারেজ দিচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর বিশেষ করে আমার শ্রদ্ধেয় নেতারা যারা কুমিল্লা থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা আজকের এই আয়োজন করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি ঋণী যারা এই আয়োজন করেছেন।